গুড ইভিনিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। দেখো, এখানে আমার মেয়ে ইন্ট্রো দিচ্ছে, কিন্তু আশেপাশে অনেক আওয়াজ হচ্ছিলো বলে আমি সাউন্ডটা মিউট করে দিয়েছি। আমরা চলে এসেছি একটা ইভেন্টে, যেখানে আমার বর কাজ করে। সেখানে একটা অ্যানুয়াল ডে বলে একটা দিনকে বেছে নিয়ে সেই দিনটাকে অ্যানুয়াল ডে হিসাবে সেলিব্রেশন করা হয়। আমার পাশে দেখো বসে রয়েছে আমার বান্ধবী, আর তার মেয়ে হচ্ছে আমার মেয়ের বান্ধবী, তার ছোট মেয়ে হচ্ছে আমার ছেলের বান্ধবী। দেখো, আমরা এখন সবাই মিলে চলে এসেছি পার্টি এনজয় করব বলে। আর এখানে তোমাদের দাদাভাই এখনও এসে পৌঁছায়নি, ও একটু বাইরে গেছিলো, তাই আমি ছেলে আর মেয়েকে নিয়ে একা একা চলে এসেছি। আর এখানে দেখো, আমাদের 26শে জানুয়ারি কিছু খেলা হয়েছিল, তাই সেই খেলার এখন গিফট প্রাইজ ডিস্ট্রিবিউট হবে। আর এখানে চলে এসেছেন জিএম স্যার। জিএম স্যারের হাত থেকে আমি, আমার মেয়ে এবং আরও সকলেই প্রাইজ নিচ্ছিলাম। দেখো, তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
যাও, ওইদিকে যাও, ওইদিকে যাও, যাও, চলে যাও, যাও, যাও।
सेकेंड धन्या राज।
চলো চলো, এইদিকে এইদিকে যাও।
अरित्रिका राय।
এই যে, এই যে।
जोरदार तालियों से बच्चों का मनोबल बढ़ाइए। सेकेंड धन्या राय।
বাবু, এরপরে তোর, এরপরে তোর, আবার দেবে।
सेकेंड Aritrika Roy, daughter of Subir Kumar Roy.
যাও যাও। এই, এটা করবে তো চশমা ধরো।
Third Advika Roy, daughter of Rakesh Roy.
তুলে করো, তুলে।
Second Shri Pradeep Kumar Nandi.
चलो, सुबीर राय ना? चलो, आई सुबीर, साइन करो। चलिए, जितेंद्र कुमार मंडल दीजिए, जितेंद्र कुमार मंडल। चलो जितेंद्र, साइन करो।
প্রাইজ নিয়ে খাওয়া দাওয়া করে, খাওয়া দাওয়া শেষে একটু ভিডিও করছিলাম, কারণ শুরুতেই ভিডিও করতে পারিনি, কারণ তোমাদের দাদাভাই আসেনি বলে দুটো বাচ্চা নিয়ে আমি একা একা ভিডিও করে উঠতে পারিনি। এখানে দেখো অনেক অনেক লোকজন হয়েছিল, কিন্তু এখন সব খালি হয়ে গেছে। আমরা এখনও লাস্ট অবধি আছি। খাওয়া দাওয়া শেষে এরপরে আমরা পান নিয়ে চলে যাব বাড়ি।
আর তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিও তোমরা শেয়ার করো আর লাইক করো, আর সবাই সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, বাই, আবার দেখা হবে আর একটা নেক্সট ভিডিওতে। Good night.
लगाएंगे तो किसमें लगाएंगे
राहुल जी खाना तो नहीं खाए हैं?
भैया? लास्ट में।
तो लास्ट तो हो ही गया
लास्ट होता तो आप लोग यहाँ खड़ा नहीं रहते।
হ্যাঁ, তোমরা পান নিতে এসছো, লাস্ট লাস্ট বলছে।
लास्ट तभी होगा कि जब ग्राउंड में कोई नहीं दिखेगा। ग्राउंड में देखेंगे, मृदुल देखेंगे, निवेदा देखेंगे, आशीष देखेंगे, तब समझे लास्ट हो गया।
ये वाला फ्रूट से होता है क्या वो पपीता से होता है?
नहीं नहीं, वो जेली है, वो फ्रूट का बनता है।
अच्छा,
ও পেঁপে পেঁপে
आप फालूदा देख,
সেটাই বলছি, টুটি ফুটি
পেঁপে দিয়ে বানায়।
फालूदा खाते हो ना, उसमें मिलता है ये।
টুটি ফুটি, টুটি টুটি ফুটি পেঁপে।
टूटी फूटी होता है, वो पपीता से होता है।
हाँ, फालूदा में रहता है।
হ্যাঁ
देखिए, हाँ वो पपीता का
टूटी फूटी जो होता है वो तो पपीता
হ্যাঁ, পাপিতা, ওইটাই তো
रहेगा।
हाँ हाँ।
পেঁপেও তো ফল।
लो पान लेगी कि ये जेली लेगी? चलो ठीक।
নাচ গান তো কিছু হয় না।